আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। ফলোয়ার নিয়ে টেনশন করছেন? আর নয় টেনশন, এখন থেকে আপনি ইনভাইট করেও ফলোয়ার বাড়িয়ে নিতে পারবেন। আর এটা কিভাবে করবেন, কোথা থেকে করবেন, তাই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। এর আগে বলে রাখি, ভিডিওটা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে পেজটি ফলো করে সাথে থাকবেন। একটু স্ক্রিনে লক্ষ্য করুন, দেখুন। আপনি আপনার ফেসবুক পেজ হতে প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করবেন। প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করে ঠিক এই জায়গাটায় চলে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন ইনভাইট ফ্রেন্ড টু কনভার্ট, ঠিক এখান থেকে পেজটিকে সুইচ করে মেন আইডিতে চলে যাবেন। মেন আইডিতে যারা যারা ফ্রেন্ড আছে, ফ্রেন্ডের একটা লিস্ট কিন্তু ঠিক এরকম দেখা যাবে। আপনি যেটা করবেন, অল সিলেক্ট করে এই ইনভাইটটা সমস্ত ফ্রেন্ডের কাছে পাঠিয়ে দিবেন, তারা নোটিফিকেশনটা ধরে আপনার পেজে আসবে। আপনার পেজটা যদি সাজানো গোছানো সুন্দর থাকে তাহলে তারা আপনার পেজটাকে ফলো করবে। ঠিক এভাবেই আপনার কিন্তু আগের থেকে দ্বিগুণ পরিমাণ ফলোয়ার বাড়বে। তো এই ছিল আলোচনা। ভিডিওটা যদি ইনফরমেটিভ হয়ে থাকে তাহলে অবশ্যই পেজটিকে ফলো করে দিবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ভালো থাকবেন, টাটা।